এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শক্তিশালী গণতন্ত্র গড়ে তুলতে আমাদের এখনও অনেক দূর এগোতে হবে, তারেক রহমান। জুলাই আগস্টের গণহত্যায় বিএনপির চারশো বাইশ জন নিহত, মির্জা ফখরুল। বঙ্গবন্ধু স্যাটেলাইটে বছরে ছয়ষট্টি কোটি টাকা লোকসান। আশুলিয়ার শিল্পাঞ্চলে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক, এখনও বন্ধ বিশ কারখানা। এমন বাংলাদেশ চায় না যেখানে সাংবাদিকদের পালিয়ে যেতে হবে, এবি পার্টি। স্বৈরাচারের অস্ত্র সাইবার নিরাপত্তা আইন বাতিলের দাবি ছাত্র ইউনিয়নের। শক্তিশালী গণতন্ত্র গড়ে তুলতে আমাদের এখনো অনেক দূর এগোতে হবে, তারেক রহমান। শক্তিশালী গণতন্ত্র গড়ে তুলতে বাংলাদেশকে এখনো অনেক দূর এগোতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে শনিবার গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, ব্যক্তিগতভাবে আমি ও আমার দল বিশ্বাস করি গণতন্ত্রের নীতিগুলো প্রচার ও সমুন্নত রাখার কোনো বিকল্প নেই। গণতন্ত্র সম্পর্কে আগ্রহ সৃষ্টি ও গণতন্ত্র উৎসাহিত করতে দুই হাজার আট সাল থেকে প্রতি বছর পনেরোই সেপ্টেম্বর জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালন করে আসছে। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যারা জীবন দিয়েছেন তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তারেক রহমান বলেন, আমি আত্মদানকারী শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের সমবেদনা জানাচ্ছি। তিনি বলেন, গণ আকাঙ্ক্ষায় প্রতিষ্ঠিত গণতান্ত্রিক বাংলাদেশকে বারবার হিংস্র আক্রমণে নিষ্ঠুর স্বৈরাচারী শাসকেরা বহুমাত্রিক গণতন্ত্রকে ধ্বংস করার অপচেষ্টা চালিয়েছে। তারেক রহমান বলেন, ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। ইনশাআল্লাহ আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে নিশ্চিত হবে ভবিষ্যৎ প্রজন্মের সমৃদ্ধি, স্বনির্ভরতা ও ন্যায়পরায়ণতা। জুলাই আগস্টের গণহত্যায় বিএনপির চারশো বাইশ জন নিহত, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই আগস্টের গণহত্যায় তার দলের চারশো বাইশ জন নিহত হয়েছেন। নিহত প্রত্যেকের নাম, পরিচয় ও ঠিকানা তারা সংগ্রহ করেছেন। এই তালিকা বিএনপির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই আগস্টের গণহত্যায় তার দলের চারশো বাইশ জন নিহত হয়েছেন। নিহত প্রত্যেকের নাম, পরিচয় ও ঠিকানা তারা সংগ্রহ করেছেন। এই তালিকা বিএনপির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিএনপির মহাসচিব বলেন, বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জুলাই আগস্টের গণহত্যায় সারা দেশে আটশো পঁচাত্তর জন শহীদ হন। এর মধ্যে কমপক্ষে চারশো বাইশ জন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। দেশ জুড়ে শহীদ হওয়া বিভিন্ন শ্রেণী পেশা রাজনীতির মানুষের মধ্যে একটা বড় অংশ যে বিএনপির নেতাকর্মী, তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং তা তাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অনিবার্য ফল। মির্জা ফখরুল বলেন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে বিএনপির চারশো বাইশ জন শহীদ হন। এর আগে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনামলে বিএনপির এক হাজার পাঁচশো একান্ন জন শহীদ হন, গুম হন চারশো তেইশ জন। আর সব রাজনৈতিক দল ও সাধারণ মানুষ মিলিয়ে এই সময়ে গুমের সংখ্যা প্রায় সাতশো। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দেড় লাখ মামলা হয়, আসামি ষাট লাখ। কেবল এসব বিএনপির ত্যাগের পরিসংখ্যানই নয়, বরং বাংলাদেশ তৃতীয় স্বাধীনতা অর্জনের পথে দলটির অবিচল সংগ্রাম ও অবদানের প্রতিফলন।
বঙ্গবন্ধু স্যাটেলাইটে বছরে ছয়ষট্টি কোটি টাকা লোকসান। দুই হাজার আঠারো সালে প্রায় তিন হাজার কোটি টাকা ব্যয়ে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করা হয়। নকশার কারণে সেবা বিক্রিতে জটিলতা। উৎক্ষেপণের আগেই বিভিন্ন দেশের সঙ্গে ফ্রিকোয়েন্সি সমন্বয় করা দরকার ছিল, তা করা হয়নি। এখন পর্যন্ত নিরীক্ষার আওতায় আসা কোনো অর্থবছরেই বিএসসিএল লাভ করতে পারেনি। বঙ্গবন্ধু স্যাটেলাইটে আয়ের চেয়ে ব্যয় বেশি অনেক, ফলে লোকসানে আছে স্যাটেলাইটের পরিচালনাকারী সরকারি প্রতিষ্ঠান Bangladesh satellite company limited. B S C L এর সর্বশেষ নিরীক্ষা প্রতিবেদন দুই হাজার একুশ থেকে বাইশ অনুযায়ী কোম্পানিটির মুনাফা পঁচাশি কোটি টাকা। যদিও মুনাফার এই হিসাব করার ক্ষেত্রে স্যাটেলাইটের অবচয় বা ডেপ্রিসিয়েশন ধরা হয়নি। অবচয় ধরা হলে মুনাফার বদলে লোকসান দাঁড়াবে প্রায় ছয়ষট্টি কোটি টাকা। লাভ লোকসানের হিসাবের ক্ষেত্রে সম্পদের স্থায়িত্বের বিপরীতে বছর বছর অবচয় দেখাতে হয়। ধরা যাক একটি গাড়ির দাম দশ লাখ টাকা, এটি ব্যবহার করা যাবে দশ বছর, তাহলে বছরে গাড়িটির অবচয় দাঁড়াবে এক লাখ টাকা। বঙ্গবন্ধু স্যাটেলাইটের মেয়াদ পনেরো বছরের সম্পদ মূল্য দেখানো হয়েছে দুই হাজার সাতশো চুরাশি কোটি টাকা, ফলে বছরে অবচয় দাঁড়ায় প্রায় একশো ছিয়াশি কোটি টাকা। বিএসসিএল এর নিরীক্ষা প্রতিবেদনটি নিয়ে প্রথম আলো তিনজন সনদধারী হিসাববিদদের মতামত নিয়েছে। তিনজনই বলেছেন অবচয় না দেখানোয় বিএসসিএল লাভজনক কোম্পানি মনে হচ্ছে। অবচয় ধরা হলে প্রতিষ্ঠানটি সংশ্লিষ্ট অর্থবছরে লোকসানি হিসেবে গণ্য হবে। উল্লেখ্য, শুধু দুই হাজার একুশ বাইশ অর্থবছর নয়, এখন পর্যন্ত নিরীক্ষার আওতায় আসা কোনো অর্থবছরে বিএসসিএল লাভ করতে পারেনি। আশুলিয়ায় শিল্পাঞ্চলে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক, এখনও বন্ধ বিশ কারখানা। ঢাকার সাভারের আশুলিয়ায় শিল্পাঞ্চলে সার্বিক পরিস্থিতি আজ রোববার অনেকটাই স্বাভাবিক। তবে শ্রমিক বিক্ষোভ ও ভাঙচুরের জেরে আজ বিশটি শিল্প কারখানা বন্ধ ও ছুটি আছে বলে জানিয়েছে আশুলিয়ার শিল্পাঞ্চল পুলিশ এক। শিল্প পুলিশ জানায়, আজ সকালে নির্ধারিত সময়ে কাজে যোগ দিয়েছেন বিভিন্ন শিল্প কারখানার শ্রমিকেরা। তারা শান্তিপূর্ণভাবে কাজ করছেন। তবে আজও শ্রম আইন অনুযায়ী আঠারোটি কারখানা বন্ধ আছে এবং সাধারণ ছুটি আছে দুইটি কারখানায়। এর মধ্যে ওষুধ ও চামড়াজাত পণ্য প্রস্তুত সহ বিভিন্ন ধরনের কারখানা আছে, তবে অধিকাংশই তৈরি পোশাক কারখানা। এদিকে শিল্প কারখানার অদ্ভুত সংকট নিরসনে কিছু কারখানার মালিক পক্ষের আন্তরিকতার অভাব আছে বলে মনে করেছেন শ্রমিক নেতারা। বাংলাদেশ গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের আইন বিষয়ক সম্পাদক খায়রুল মামুন প্রথম আলোকে বলেন, গতকাল বিজিএমই অদ্ভুত পরিস্থিতি নিরসনের বিষয়ে সভা করে। ওই সভায় সব কারখানা খুলে দেওয়ার সিদ্ধান্তের পাশাপাশি কোনো কারখানায় বিশৃঙ্খলা সৃষ্টি হলে মালিক চাইলে শ্রম আইন অনুযায়ী শুধু সেই কারখানা বন্ধ রাখতে পারবে। তবে তারা জেনেছেন কয়েকটি কারখানা এখনো বন্ধ আছে। সমস্যা সমাধানে কারখানা খুলে শ্রমিকদের সঙ্গে আলোচনা করতে হবে। উভয় পক্ষ সমঝোতায় পৌঁছাতে না পারলে সমাধান সম্ভব নয়। আশুলিয়ার শিল্পাঞ্চল পুলিশ একের পুলিশ সুপার মোহাম্মদ সরোয়ার আলম প্রথম আলোকে বলেন, বেশ কিছু কারখানায় অভ্যন্তরীণ সমস্যা ও মালিক পক্ষের সঙ্গে শ্রমিকদের বনিবনা না হওয়ায় আজ শ্রম আইন অনুযায়ী আঠারোটি কারখানা বন্ধ রয়েছে। এছাড়া দুইটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। বন্ধ কারখানাগুলোর অধিকাংশ তৈরি পোশাক কারখানা। চলমান শ্রমিক অসন্তোষের পরিপ্রেক্ষিতে শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যবেক্ষণ ও পর্যালোচনা কমিটির সদস্যরা আজ বেলা এগারোটার দিকে আশুলিয়ার অনন্ত গ্রুপের কারখানা পরিদর্শন করেন। তারা কারখানাটির কর্মকর্তাদের সঙ্গে সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করেন। আজ দুপুর বারোটার দিকে বিজিএমই এর পক্ষ থেকে জানানো হয়, আশুলিয়ার মোট দুইশো বাহাত্তরটি কারখানার মধ্যে বন্ধ আছে ছয়টি কারখানা। এমন বাংলাদেশ চায় না যেখানে সাংবাদিকদের পালিয়ে যেতে হবে। এবি পার্টি এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, আপনারা এই দেশ ও সমাজের আয়না। একটি ফ্যাসিবাদী সরকার সমাজে এমন বিশৃঙ্খলা তৈরি করেছিল যে সাংবাদিকদের দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। আমরা তো এমন দেশ চাই না যেখানে সাংবাদিক, লেখক, সাহিত্যিক বা প্রেস ক্লাবের সভাপতিকে পালিয়ে যেতে হবে। শনিবার রাজধানীর বিজয়নগরে এবি পার্টির আয়োজিত এক মতবিনিময় সভায় মুজিবুর রহমান এসব কথা বলেন। মতবিনিময় সভায় লেখক ও সাংবাদিক সৈয়দ তোশারফ আলী বলেন, বর্তমানে রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের জন্য সরকার ছয়টি কমিশন গঠন করেছে। আমরা একে স্বাগত জানাই। সাথে সাথে এটাও বলতে চাই, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা দুর্নীতি। দুর্নীতির বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নিলে রাষ্ট্রের বেশিরভাগ সমস্যার সমাধান হবে। সাংবাদিক আব্দুর রহমানের সঞ্চালনায় সভায় আরো বক্তব্য দেন জাসাসের সাবেক সভাপতি রেজাবুদ্দৌলা চৌধুরী, বিএফইউজের সাবেক সভাপতি এম আবদুল্লাহ, সাংবাদিক ও গবেষক শামীমা চৌধুরী, সাংবাদিক নেতা জাহাঙ্গীর আলম প্রমুখ নেতাকর্মীগণ। স্বৈরাচারের অস্ত্র সাইবার নিরাপত্তা আইন বাতিলের দাবি ছাত্র ইউনিয়নের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে উৎখাত হওয়া স্বৈরাচার শেখ হাসিনা সরকারের অস্ত্র সাইবার নিরাপত্তা আইন সংস্কারের পরিবর্তে সরাসরি বাতিল করার দাবি জানিয়েছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের একাংশের নেতারা। আজ বৃহস্পতিবার রাজধানীর শাহবাগে অনুষ্ঠিত এক বিক্ষোভ সমাবেশে তারা এই দাবি জানান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে চালানো গণহত্যাকারীদের একাধিক ট্রাইব্যুনালে দ্রুততম সময়ে বিচার করা, সাইবার নিরাপত্তা আইন বাতিল ও সীমান্ত হত্যা বন্ধে কার্যকর উদ্যোগ নেওয়ার দাবিতে এ সমাবেশের আয়োজন করা হয়।